বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা এবং তারিফ সৃষ্টিকর্তা, সঙ্গে শান্তি বর্ষণ হোক উনার প্রেরিত দূত মোহাম্মদ আহমদ মাহমুদ হামিদের উপর। আমি আজকে এই প্রচণ্ড রৌদ্র এবং এই প্রচণ্ড গরম, যে সময় 38 এবং 37 এরকম আমাদের গরমের সেলসিয়াস চলতেছে, সেই সময়ে আমাদের এই my life ফাউন্ডেশনের উদ্যোগে এই যে সভা অনুষ্ঠিত হয়েছে, আমি যারা আয়োজন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং তা থেকে আমরা একটি উপদেশ এবং আমরা যা বলি সবক, তা আমরা শিখতে পারবো। সেটি হলো, আমাদের জীবনে আমাদের লাইফ যেটি আছে সেটির জন্য আমরা যাতে এইম ইন লাইফ যাকে বলা হয়, আমরা যে এইম ইন লাইফকে আমরা সেটাকে নির্ধারিত করে নিই। আমি আমার নিজের কথা বলতেছি এবং আমাদের যে ভাইয়েরা এখানে এসেছে, যদিও সভাটি অনেক অনেক ক্ষুদ্র হিসাবে প্রথম থেকেই প্রস্তুত করা হয়েছে, 10 জনকে এখানে রাখা হয়েছিল, তা থেকে সাতজন উপস্থিত হয়েছেন, এই হিসাবে বেশি হয়েছে। এবং আমাদের অতিথিবৃন্দগণ দূর থেকে, হাইলাকান্দি থেকে এসেছেন, তাই আমি ওনার সবাইকে শ্রদ্ধা জানাই এবং শ্রদ্ধেয় উপস্থিতি উত্তীর্ণ ছাত্র সমূহ যারা এখানে উপস্থিত হয়েছেন, তা সমস্ত দীর্ঘগামী এবং ওনাদের কল্যাণ আমি কামনা করি। এখন আমি বলতেছিলাম যে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আমরা একটি সবক বা আমরা একটি নসিহত আমরা হাসিল এবং করতে পারি। সেটা হলো যে আমরা একটি জিনিস যদি নির্ধারিত করে নিই, সে নির্ধারিত কাজ করার পরে আমরা কাজটা সারা আমাদের জন্য সম্ভব হয়ে যায়। যদি আজকে আমরা কাজটা নির্ধারিত করতাম না, তাহলে আমাদের জন্য আজকে কাজটা করা সম্ভব হতো না। সবাই বলতো, আজকে তো প্রচুর রৌদ্র, আজকে তো প্রচুর গরম, তখন আমরা এখানে উপস্থিত হয়ে কেউ আসবে, কেউ আসবে না, এবং আমাদের জন্য অনেক অসুবিধা হবে। লেকিন আমরা আমাদের জীবনের এইম ইন লাইফকে এইরকম নির্ধারিত যদি করে নেই, তা আমাদের জীবনের সমস্ত কাজকে সারা অনেক সম্ভব হবে ইনশাআল্লাহ, সেটা আমি ভাবি এবং মনে করি। আমরা যদি একটি গাড়ির টিকিট করে নিই, তাহলে আমরা সময় অনুযায়ী সে প্ল্যাটফর্মে হোক বা সেই জায়গায় হোক আমরা পৌঁছার চেষ্টা করি এবং গাড়িটিকে ধরে নিই। যদি আমরা টিকিটটি করতাম না, তাহলে হয়তো আমাদের কোনো বাধা আসলে একটু বাধা আসলে বেশি হলে তো আমরা টিকিট ক্যান্সেল করতে পারি, লেকিন একটু বাসা যদি একটু যদি অসুবিধা আমাদের হয় তাহলে আমরা হয়তো যেতে পারতাম না বা যেতাম না। তাই আমরা যে আমাদের ছাত্রবৃন্দ আছেন এবং আমরা সবাই আমাদের এইম ইন লাইফকে ঠিক করে নেওয়ার দরকার, যাতে আমরা ভবিষ্যতে কি করতে পারি। আমাদের যে স্যাররা এখানে দাঁড়িয়ে সুন্দর সুন্দর কথাগুলো বলেছেন, আমি শুনছি এবং আমার অনেক ভালো লেগেছে যে কথাগুলা অনেকদিন পূর্বে শুদ্ধ বাংলা ভাষায় এখানে এসে এবং এই যে সামাজিক কথাগুলা শুনতে পারলাম, আমি আমার অন্তর থেকে আমার ভালো লেগেছে, তা আমি আপনাদের সামনে প্রকাশ করতে বাধ্য হয়েছি। সবটুকু এত সত্য উপদেশ এবং বাস্তব যে আমরা এই দুনিয়ার জমিনে এবং এই পৃথিবীতে এরকম থাকবেই এবং যত দিন অগ্রসর হবে তা বেশি হবে, লেকিন এই সমস্ত থেকে বের হয়ে আমরা যে শুদ্ধ কাজকে করে নেই সেটাই আমাদের জন্য আমাদের উত্তীর্ণ। আমাদের স্কুলে ক্লাসে হয়তো কয়েকশো ছাত্র ছিল, এত থেকে একজনে 92 পেল, সেই তো তাদের মধ্যে থেকে জয়ী হয়েছে। সবাই 92 পেলে তো এরকম হতো না। তাই আমরা যে এই সমস্ত বেজালের এবং এই সমস্ত এই যে আমাদের পৃথিবীতে যে অসুবিধা নানান প্রকারের নানান দিকে রয়েছে, তা আমরা সেরে যাতে আমরা অগ্রসর হয়ে ভালো কাজটিকে আমরা করতে পারি, সেটাই আমাদের জন্য সাফল্য। এটার মধ্যে অর্থ বেশি নিহত রয়েছে, অন্য সহজ কাম তো সবাই করে ফেলে। এই স্যাররা যে অসুবিধাগুলা আমাদের সামনে তুলে ধরেছেন তার একটা এই প্রতিক্রিয়া আমি আমাদের সবাই সম্মুখে বললাম। এখন আমি আগে বলি যে আমাদের এইম ইন লাইফ কি হবে। আমরা আমাদেরকে এই দুনিয়ার জমিনে এই পৃথিবীতে প্রেরণ করা হলো আমাদের সৃষ্টিকর্তা কোন কারণে সৃষ্টি করবে তা আমাদেরকে ভালোভাবে জানা দরকার। তাই সর্বপ্রথম আমরা এই পৃথিবীতে থাকা অবস্থায় আমরা যাতে আমাদের সৃষ্টিকর্তাকে রাজি এবং ওনাকে খুশি করতে পারি, এই পদক্ষেপ সর্বপ্রথম আমাদের হাতে নিতে হবে। যেই ধর্মেই হই না কেন, আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করার উদ্দেশ্য কি এবং আমরা কি করার জন্য বলেছেন তা আমরা সর্বপ্রথম এইটাকে লক্ষ্য করব। এরপরে আমাদের জীবনে কি কাজ করলে সেই কাজটা আমার জন্য সফলগামী হবে এবং আমার ধর্মে এবং আমার সৃষ্টিকর্তার আদেশ অনুযায়ী হবে তা আমরা বেছে নেব।
কে ধর্মীয় ভাষায় বলতে হলে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ, যে আমরা আমাদের সৃষ্টিকর্তার উপর ভালোভাবে দৃঢ় বিশ্বাস রাখব, এরপরে আমরা ভালো কাজের আদেশ করব এবং নিজে করব এবং অসৎ কাজ থেকে অন্যকে বিরত রাখবো এবং নিজে বিরত করব। সেটাই হলো মানুষের মূল কর্ম এবং ধর্ম। এই গুণ সবার কাছে ফুটে ওঠানো একদম প্রয়োজনীয়। এরপরে যে কথাগুলো হলো, আমরা জানি আমাদের সর্বপ্রথম এবং আদি পিতা ছিলেন হযরত আদম। এই তা থেকে আমরা আদমি হয়েছি এবং মানুষ হয়েছে। এই আদমকে আল্লাহ তাআলা বানানোর পরে ফেরেশতা যেগুলো আছেন, আল্লাহ এদেরকে বলেছিলেন তোমরা এদেরকে উনাকে সেজদা করো, ওনার সম্মুখে তোমরা মাথা রত করো, নত করো। কিন্তু এরা বাধ্য হলো না। ফেরেশতারা সব করেছিলেন, একটি শয়তান করে নাই। তে এই যে কাজ এবং এই যে আদেশ আল্লাহ তাআলা ওনাদেরকে করেছিলেন, কারণ হলো আদমকে আল্লাহ তাআলা সব কিছু নাম যা কিছু দুনিয়া জমিনে এই সময় ছিল সমস্ত নামটুকু শিখিয়ে দিলেন এবং বললেন ফেরেশতাকে তোমরা এই সমস্ত কথা নামগুলো বলো। तो कोई नहीं बोल सका। तो उन्होंने बोला है कि हमको जो आपने सिखाया है वही हम जानते हैं, आपने जो नहीं सिखाया वो हम नहीं जानते। तो फिर अल्लाह रब्बुल इज्जत ने उनको आदम के सामने पेश किया और कहा कि बताओ उन तमाम के नाम बताओ। तो आदम ने एक एक करके जैसे अल्लाह ने बताया था सब का नाम बता दिया। तो बाद में बताया कि देखो, मैं दुनिया की जमीन के अंदर उनको पैदा करना चाहता था, लेकिन तुम जो थे मना कर रहे थे। आज तुम पर मैंने फजीलत दे दी है कि तमाम के नाम बता दिया और तुमने आजिज़ी पेश करके हाथ जोड़ लिया है कि हमको उसको पता नहीं। তো আমাদের এই কথা দেখার এবং এই কথা বোঝানো আমার উদ্দেশ্য যে আমাদের যে আদি পিতা ছিলেন ওনাকে আল্লাহ রাব্বুল ইজ্জত ইজ্জত দিয়েছেন, এক পাক মখলুক যাকে আল্লাহ রাব্বুল ইজ্জত নূর দিয়ে পয়দা করেছিলেন, এদের তুলনায়ও আদমকে, মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বানিয়েছেন এবং তাদের কাছে ফজিলত দিয়েছিলেন এই ইলম এবং জ্ঞান দ্বারা। তাই জ্ঞান হলো আমাদের অন্ধকার থেকে বেরিয়ে আসার বাতি, জ্ঞান হলো জাতির মেরুদণ্ড এবং জ্ঞানে মানুষের জীবনে কল্যাণ নিয়ে আসে এবং শান্তি এবং সত্যতা নিয়ে আসে, মানবতা নিয়ে আসে। তাই শিক্ষা অর্জন করার জন্য আমাদের অগ্রসর তো হতেই হবে। এর মধ্যে দিয়ে উন্নত শিক্ষা যাতে আমরা অর্জন করতে পারি তা দিকেও আমাদের লক্ষ্য রাখা একান্ত প্রয়োজনীয়।
এখন আমি কইয়ার যে আমরা পরিশ্রম লগে করতে লাগবে। যদি আমরা পরিশ্রম করি তাহলে আমাদের এই সমস্ত আমাদের জন্য সম্ভব হবে। পরিশ্রম না ছাড়া দুনিয়ার কিচ্ছু হয় না। পরিশ্রম হইল গিয়া একান্ত জরুরি প্রয়োজনীয় জিনিস। আমরা শুনেছিলাম যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর নাকি 7বার ম্যাট্রিক দিয়েছিলেন, লাস্টবারে উনি উত্তীর্ণ হয়েছিলেন যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তে উনি যাতে এই যে মেহনত যেটা আসলো না, পরিশ্রম যেটা আসলো, এই শ্রম উনি দিতেছিলেন এবং লাস্টে গিয়ে উনি সফলকামী হলেন। এবং উনি লাস্ট পর্যায়ে এমন একজন মানুষ হয়েছিলেন যে উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন সাহিত্যের মাধ্যমে। এবং ওনার যে সঙ্গীত, আমাদের ভারতের সঙ্গীত জনগণ, এটি আমাদের দেশে শুধুমাত্র পড়া হয়নি, অন্যান্য দেশেও তা পড়া হয়। আমাদের মন্ত্রী এবং নেতারা যখন অন্য দেশে যায়, যাওয়ার পরে তাদের সামনে রাখিয়া দেশের জাতীয় সঙ্গীত পড়া হয় এবং আমরা দেশের জাতীয় সঙ্গীত পড়া হয়। আর এই জাতীয় সঙ্গীতটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাই অন্য কবি বলেছিলেন, পারিব না বলে মুখ করিও না বাদ, এ কথাটি মুখে যেন না শুনি তোমার। তুমি এই অন্য কবি ওনার পরিশ্রম দেখে ওনার প্রতিক্রিয়াকে তার এই কবিতার মাধ্যমে আমাদের সম্মুখে রেখেছেন যে পরিশ্রম করাই আমাদের মূল উদ্দেশ্য, পরিশ্রম দ্বারাই আমরা মূল মন্তব্যে এবং আমাদের মকসুদে গিয়ে আমরা পৌঁছতে পারবো। আবার একবার না পারিলে দেখো শতবার, 10 জনে পারে যাহা তুমিও পারিবে তাহা। এই 10 জনে পারিলে আমরাও এই যে এখন তো এই কবিতাটা এখন তো নাই বইয়ের মধ্যে, কিন্তু আসলে অনেক অর্থ এটার মধ্যে রয়েছিল। তাই এখন পরিশ্রম করতে হবে। এই পরিশ্রম দ্বারা, এই শ্রম দ্বারা, এই চেষ্টার দ্বারাই রবীন্দ্রনাথ ঠাকুর হয়েছেন এবং এই চেষ্টার দ্বারাই আমরা বড় বড় মানুষ এপিজে আব্দুল কালাম আজাদ এবং আমাদের দেশের সর্বপ্রথম শিক্ষামন্ত্রী যে ছিলেন ইনি ছিলেন আবুল কালাম আজাদ এবং এরপরে বৈজ্ঞানিক হিসাবে যে ছিলেন এপিজে আব্দুল কালাম। উনি ছিলেন আবুল কালাম আজাদ, আর পরে যিনি ছিলেন ইনি ছিলেন আব্দুল কালাম। তো এই যে আমরা দেখলাম এই যে জ্ঞানী গুণী মানুষ যারা, এরা এই পরিশ্রম দ্বারাই এতটুকু করেছিলেন। এপিজে আব্দুল কালাম তো বিয়ে শাদী সব কিছু ছাড়িয়ে দিলে, ছাড়িয়া দিয়া এই সমস্ত দিকে তাই ধাবিত হইয়া আজকে সমাজে এত কিছু দিয়া যাইতে পারছে। লাস্ট পর্যায়ে আমরা দেখে নিয়েছিল আপনার উদ্দেশ্য কিতা, কিতা বেশি দুনিয়ার জন্য করতে চায়। उन्होंने कहा कि मेरा आखिरी मकसूद ये है कि मैं दुनिया में जितने दिन रहूंगा तालीम के अंदर रहूंगा, दुनिया को तालीम देना है, स्कूलों के अंदर जाना है और उनको जाकर के तालीम देना है।
তো লাস্টে আসি আমরা এই আসামো আইয়া তাইন এক প্রোগ্রাম আইয়া তান লাস্ট এই জায়গা থেকে ইন্তেকাল বরণ করছেন। লাস্টে তান এইটাই প্রেরণা ছিল যে আমি একজন শিক্ষক বনতাম এবং আমি জাতিকে শিক্ষা দিতাম, এটাই হলো গিয়া ওনার মকসুদ ছিল। তাই আমরা এই সমস্ত কথার মাধ্যম থেকে বুঝতে পারলাম যে আমাদের মকসুদ কিরকম আমরা ঠিক করলে আমাদের সফল হওয়া সম্ভব হবে এবং আমাদের এই মানুষ জাতিকে কিরকম আল্লাহ রাব্বুল ইজ্জাত এবং আমাদের সৃষ্টিকর্তা ইজ্জত দিয়েছিলেন। তাই আমরা এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আরেকটি কথা বলে নেই যে বলেছিলেন, বিকাদরিল কাদ্দি তুকতাসাবুল মাআনি ওমান তালাবাল উলা সাহিরাল লায়ালি। আরবি ভাষায় কবি বলেছিলেন যে যে পরিমাণ পরিশ্রম করবে তাই অনুযায়ী সফল হবে, এবং যারা সফল হয়েছিলেন তারা অনেক রাত্রি জাগরণ করেছিলেন, শুধুমাত্র দিনের কাজের দ্বারা তারা সমস্তটুকু করা সম্ভব হয়নি, তারা রাত্রি জাগরণ করেছিলেন। আমরা দিনে তো কর্ম করব এবং রাত্রিতেও আমরা রাত্রি জাগরণ করেও কিছু পরিশ্রম করা লাগবো, এরপরে আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে পারবো। তাই আমি এই গরমে এই আর বেশি কথা আগে না বাড়াইয়া এখানেও শেষ করতে চাইয়া कि लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, जिंदगी शमा की सूरत हो खुदाया मेरी। যে এইটা আমাদের অনেক স্কুলের মধ্যে আছে তারানা হিসাবে, যে আমার হুটে দিয়ে এই কথা বের হয় যে আমার জিন্দেগিটা মোমবাতির মতো, মোমবাতি যেরকম নিজে গলে গলে অন্যকে রোশনি দেয়, যাতে আমি আমার জীবনে এরকম আমি গলে গলে আমি শেষ হয়ে হয়ে যাতে অন্যকে রোশনি দিতে পারি, অন্যের ফায়দা পৌঁছাতে পারি, অন্যের উপকার করতে পারি, সেটাই আমাদের উদ্দেশ্য, সেটাই আমাদের মকসুদ। আমাদের এই সমস্ত আল্লাহ রাব্বুল ইজ্জত সৃষ্টিকর্তা যেন কবুল করে নেন। এখানে আমি শেষ করে নিচ্ছি। ধন্যবাদ।